হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা এই যে রওনা হলাম বাজুয়ার উদ্দেশ্যে, তো পৌঁছে গেলাম দাদার ওখানে। তো দাদা আমাদেরকে নিয়ে ঘুরতে যাবে। তো দাদার দোকানের সামনে অনেক সুন্দর একটা কালী পূজার মঞ্চ করা ছিল, তো সেটা একটু তুললাম। তো আমরা বের হলাম লাউডোবের উদ্দেশ্যে। তো আমরা লাউডোব ফেরিঘাটে চলে গেলাম। তো ওখানে যাওয়ার পরে আমরা একসাথে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। তো করার পরে ওখান থেকে ডিরেক্টলি আমরা আবারও চলে আসলাম আমাদের সেই দাকোপ ব্রিজ। দাকোপ ব্রিজে এসে ওখানে ভরপুর কনসার্ট হচ্ছিল, তো একটু কনসার্ট দেখলাম। ওখান থেকে আমরা আবার চলে আসলাম একটা পাকা পুলের উপরে, এসে ওখানে একটু আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পরে আমরা ওখান থেকে আবার চলে আসলাম সেই খেলার মাঠে। তারপরের দিন সকালবেলা তো এখানে সেমিফাইনাল খেলা হচ্ছিল, বাগেরহাট বনাম বাজুয়া। তো আমরা এখান থেকে কিছু সময় ধরে খেলাটা উপভোগ করলাম। আসলে অনেক সুন্দর খেলা হয়েছিল, খেলাটা অনেক ভালো লাগছিল। তো তারপরে আমরা তারপরের দিন বের হলাম আবারও বাড়ির উদ্দেশ্যে। তো আমরা এই যে বড়তলা খেয়া পার হচ্ছি, এখানে আমাদের গাড়ি যে মাঝি ছিল ওনারা নিজেরাই পার করে দিল। তো আমরা ওখান থেকে গাড়ি নিয়ে আবার সুদূর আমাদের পাইকগাছা গদাইপুরের উদ্দেশ্যে চলে আসলাম আমাদের নিজ গন্তব্যে। তো আসলে কি বলবো, দাদার ওখানে কাটানো প্রত্যেকটি স্মৃতি, প্রত্যেকটি মুহূর্ত খুব মনে পড়ছে, খুব ভালো লাগলো দাদার সাথে থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।